আমিও ভালো আছি। এই দেখো আমরা সবাই ঘুরতে এসেছি। দেখো কত সুন্দর জায়গাটা।
ও জুতোটা ভালো না।
বুঝছো?
বাবা টাটা করো, টাটা করো,
টাটা করো বাবা, এই যে টাটা বলো।
টাটা।
এই দেখো, তোমরা আমার ভিডিওটা দেখো,
টাটা।
টাটা।
যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো।
আচ্ছা, জুতো কই? আমি জুতো আনি।
দেখো কত সুন্দর ভিউটা।
টাটা নম্বরে।
অয়ন এই দেখো, দেখছো দুষ্টুমি করছে কত দুষ্টু ছেলে একটা।
জুতা পরো, জুতা পরো, জুতা পরো।
টাটা দাও, টাটা দাও, বলে হাই হাই।
হাই।
দেখো তো
ওই যে ওখানে।
এই যে অয়নদীপ, ওই দেখো কি করছে।
আমি যাবো।
কাদা কাদা
এই দেখো অয়ন কাদার মধ্যে চলে গেছে দৌড়াতে দৌড়াতে, দেখো কি অবস্থা, বুঝেছ? বলতে বলতে চলে গেছে কাদার মধ্যে। এখন কি হবে, কি হবে এখন বাবা?
কাদা না,
দেখো কি অবস্থা পায়ের। হ্যাঁ এগুলো কি হলো, কি পড়ে গেল? এটা নোংরা পড়ে গেল যে, এখন কি করব?
জুতা পরো।
জুতা এখানে ঢুকতে কীভাবে পাটা ধরবো?